আমেদাবাদে এসে যখন জানতে পারলাম এখানের প্রায় 75% ঘরে রান্নার জন্য গ্যাসের সিলিন্ডার ব্যবহার হয় না, জেনে বেশ অবাক হয়েছিলাম। আজকে কিন্তু ক্যামেরার সামনে কৃষি সোনার অনেক দুষ্টুমি, অনেক সিক্রেট আমি ফাঁস করে দিলাম। ব্লগটা পুরো দেখলে আশা করছি তোমাদের মনটা খুশি হয়ে যাবে, তাই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো।
Happy Panda D
Father's Day. I love you.
সকাল সকাল মা ছেলে মিলে ব্যাগ হাতে করে চলে এসেছি। রাস্তাটা এখনও একদম ঠিক হয়নি, দেখতেই পারছো। এদিকটা একটুখানি কাদা কাদা অবস্থা, আর সামনের দিকটায় বেশ খোয়া বিছানো হয়ে গেছে। আশা করা যাচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যেই ঠিকঠাক হয়ে যাবে। আমাদের এখানে মানে গুজরাটে রাস্তার ধারে ধারে অন্য কোনো গাছ দেখা যাক না যাক, বড় বড় নিম গাছ অবশ্যই দেখতে পাওয়া যাবে। এদিকে দেখো রাস্তায় কিন্তু কাজকর্ম জোর কদমে শুরু হয়ে গেছে। এই যে চলে এসেছি আমরা সবজির দোকানটাতে। আজকে ফাদার্স ডে, তাই আর কি অল্প কিছু সবজি নেব, একটুখানি চিকেন নিয়ে বাড়িতে যাব। আজকের ফাদার্স ডেটা অবশ্যই রিকির জন্য বড্ড স্পেশাল। ছেলে নিজে মুখে ওকে উইশ করেছে, তাই আজকের দিনটাকে একটু স্পেশাল করে তোলার জন্যই এই বাজার করতে চলে এসেছি। ওমা, আজকে দেখলাম দোকানে এ দেখো বড় বড় একদম পাকা পাকা ফ্রুটি পাওয়া যাচ্ছে। তবে এই ফ্রুটিগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি হয়। আমি চাকদায় বিয়ের আগে যে কটা ফ্রুটি খেয়েছি প্রত্যেকটা ফ্রুটির কোনোই স্বাদ পাইনি, না টক না মিষ্টি না ঝাল না তেতো। তবে এখানের ফ্রুটিগুলো কিন্তু বেশ সুস্বাদু হয়। গরমের হাত থেকে বাঁচার জন্য এরকম দেখো প্রত্যেকটা সবজির দোকানকে সুন্দর এই গ্রিন কালারের একটা কাপড় দিয়ে ছাউনি দিয়ে দেওয়া হচ্ছে। আর এই গ্রিন কালারের কাপড়গুলো অনেকগুলো বাড়ির ব্যালকনিতেও লাগিয়ে দেওয়া হয়, যাতে করে অনেকটা ধুলো আর রোদ কম আসে। যাই হোক, বাজার করে চিকেন নিয়ে যা যা সাজ সরঞ্জাম আজকে রান্নাবান্না করতে লাগবে সব কিছু নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে কর্তাগিন্নি একটু বসে পড়েছি ওই একটু চুলের যত্ন করতে। এখানে সব কিছু ভালো হলেও জলটা কিন্তু চুল বা স্কিনের জন্য খুব একটা স্যুট করে না আমাদের, তাই আর কি হেয়ার ফলও অনেকটা বেশি হয় আর স্কিনও অনেকটা খারাপ হয়ে যায়, তাই আর কি একটু এক্সট্রা কেয়ার করতেই হয়। আর তোমাদের ছোট্ট কৃষু যে কী পরিমাণে চঞ্চল সেটা হয়তো বলার অপেক্ষা রাখে না। ওর বাবা যেই না আদর করা শুরু করেছে, ওর বাবাকে বলল ওর নাকি টয়লেট পেয়েছে, তারপর আর ওকে পায় কে।
হ্যাঁ, গুড বয়। দরজাটা লাগিয়ে দিয়েছো? আচ্ছা, চলে এসো। একটু একটু ফ্যানটা চালিয়ে দাও। গুড। এবার বালিশ নিয়ে নাও।
আজকে রিকি বাড়িতে রয়েছে, তাই আর কি মাংসটাও ধুয়ে দিচ্ছে। আমিও আর কি কৃষুকে ঘুম পাড়িয়ে চলে এসেছি কিচেনে। ওই মাংস বানাতে যা যা লাগবে সব একটু ভালো করে জোগাড় করে নিচ্ছি। প্রথমে আদা আর রসুনটাকে একটা গ্লাসের মধ্যে নিয়ে ভালো করে থেতো করে নেব। অনেকটা সময় এরকম আসে না যেই সময় আমাদের হাতে অনেকটা সময় থাকে না বা অতটা তড়িজুত করে রান্না করতে ইচ্ছে করছে না, সেই সব দিনের জন্য এই চিকেনের রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। বা যারা ধরো বাইরে থাকে, প্যারেন্টসদের সাথে থাকে না, একা রান্না করে খেতে হয়, তাদের জন্যও কিন্তু এই রেসিপিটা একদম অ্যাপ্রোপ্রিয়েট বলতে পারো।
মাংস ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা আদা রসুনের থেতো করে রেখেছিলাম, সেটা এটার মধ্যে দিয়ে দেব। এটার মধ্যে চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করা যেতে পারে, তবে কৃষু যেহেতু ঘুমোচ্ছে তাই আর কি মিক্সিটা চালানোর দুঃসাহস দেখালাম না। এবার এটার মধ্যে পেঁয়াজ, টমেটো, মানে মাংস রান্না করার জন্য যা যা লাগে সব কিছু এটার মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে হাত দিয়ে মাংসটাকে বেশ অনেকক্ষণ সুন্দর করে ম্যারিনেট করে 30 মিনিট মতন রেখে দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেকটা ভালো হয়। যদি হাতে সময় না থাকে তাহলে ম্যারিনেট করে রাখার দরকার নেই। একটা ফ্রাইং প্যান বা কড়াইতে তেল গরম করে তাতে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে আলু আর দুটো গোটা রসুন দিয়ে 2-3 মিনিট মতন ভাজা করে নেব। এবার তেলের মধ্যে মাংসটা দিয়ে বেশ অনেকক্ষণ হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মাংসটা কষা হচ্ছে ততক্ষণ আমি ভাবলাম আমার হাতে যে সমস্ত কাজকর্ম রয়েছে, যেরকম ধরো কালকে চাল এনেছিলাম, সেই চালটা কৌটোর মধ্যে ঢেলে রাখা, তারপর ডালটা কৌটোর মধ্যে ঢেলে রাখা, এই কাজকর্মগুলো করে রাখি। কারণ কৃষু উঠে পড়লে না ওকে পুরো এখন সময় দিতে হয়। তাই আর কি চেষ্টা করি যতক্ষণে ও ঘুমোয় ততক্ষণে আমি যাতে আমার হাতের সমস্ত কাজকর্ম সেরে একদম ফ্রি থাকতে পারি। ওপর থেকে এবার ছড়িয়ে দিচ্ছি কস্তুরি মেথি আর দিয়ে দেবো সানরাইজের গোটা গরম মশলা গুঁড়ো। এই দুটো দিলেই কিন্তু মাংসের স্বাদ অনেকটা বেড়ে যাবে। এবার পরিমাণ মতন জল আর ওপর থেকে 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু সুস্বাদু মাংস তৈরি হয়ে যাবে। একবার এইভাবে মাংস বানিয়ে দেখো, অন্যান্য অনেক রেসিপির তুলনায় কিন্তু এইভাবে মাংস বানালে অনেকটা সুস্বাদু বেশি হয়।
কে রে? এই যে কে? খোলাই আছে বাবা, সরো একটু। ওই যে বাবাটা। কি চাও বাবা তুমি? কি চাও? কি? চিকেন। আচ্ছা,
জল দিয়ে অনেকক্ষণ ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম আর মাংস কিন্তু তৈরি। এই গোটা রসুন দেওয়াটা হলো অপশনাল, কিন্তু আমি খেতে ভীষণ পছন্দ করি, তাই আর কি মাংস বানানোর সময় আলু দিই আর না দিই, গোটা রসুন এখন অবশ্যই দিই। এখানে বাবা ছেলের খুনসুটি চলছে। আজকে বোধহয় কৃষ্ণ সোনার খুনসুটির পরিমাণ অনেকটা পরিমাণেই বেড়ে গেছে। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, এবার তিনজনে মিলে খেতে বসে পড়েছি।
কৃষু আজকে আবার বায়না করে আমাদের থেকে এই ঝাল ঝালে একটা মাংসের পিস তুলে নিয়েছে, আর সেটাকেই এখানে উয়া করতে করতে খাওয়া শুরু করেছে। তবে যাই হোক, বাচ্চারা যদি এইভাবে বড়দের সাথে খেতে বসে আমাদের বড়দের খাবার মাঝে মধ্যে খেয়ে নেয়, তাহলে কিন্তু ওরা ধীরে ধীরে ঝাল খেতে নিজেরাই শিখে যাবে, আর নিজেদের আলাদা করে ওদের ঝাল খাওয়া শেখাতে হবে না।
কৃষু, উমা, সময় পেলেই একটু ওর গাড়ির সাথে এসে শুয়ে পড়ে। বোঝো ঠেলা, বোঝো ঠেলা, এটা কি করছো তুমি? খাওয়া ভালো লেগেছে? কি করছো? পুজো করতে এসছো? জয় শ্রীকৃষ্ণ করো, বলো জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা বাজাও, কাটি দেখাও গোপু দাদাকে। কৃষুর কাছে যে কোনো ধূপকাঠির মতন দেখতে জিনিস হলো ধূপকাঠি, সেটা ধূপকাঠি স্ট্যান্ডের মধ্যে গেঁথে দিয়ে জয় জয় শ্রীকৃষ্ণ করে পুজো করা শুরু করে দেয়। তবে ভালো লাগে, বাচ্চারা বড়দের যেটা দেখে সেটাই অবশ্যই কপি করে। তাই আর কি চেষ্টা করি ওকে আমার সমস্ত কাজে একটু একটু করে ইনক্লুড করতে, যাতে করে ও ঘরের কাজকর্ম যেন শেখে। কারণ আমি চাই ওর মধ্যে এই জিনিসটা যেন নাই আসে যে ঘরের কাজকর্ম শুধু মেয়েরাই করতে পারে, ছেলেরা করতে পারে না। জয় শ্রীকৃষ্ণ।
কৃষুকে ওর বাবার কাঁধে এরকম খেলতে দেখে আমারও না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। মনে হচ্ছে আবার যদি ছোট হতে পারতাম তাহলে এই মুমেন্টগুলো আবার ফিরে পেতাম।
আমিও একটু তোমার ঘাড়ে চেপে বসি। এই কান টান ওর সামনে একদম, ওই দেখো ওই দেখো, কান টান ওরকম করবে না, ও কিন্তু ওইটাই কপি করে। অনেকক্ষণ থেকে ছেলেটাকে ডাকছি, সাড়া দিচ্ছে না, কোথায় কিট্টু? এইখানে দাঁড়িয়ে রয়েছে, সাড়া দিচ্ছে না। মানে ও এখন কত, মানে এখন একটু বড়দের মতন বিহেভ করতে চায়, যে একটু দাঁড়িয়েই থাকি, সাড়া দেবো না, মা আসবে। সোনা কোথায় গেল? আসো, জামা পরে নাও। কেন ছাতে যাবে না?
খাওয়া দাওয়া হয়েছে, অনেকটা সময় হয়েছে, আর এখন তো আমের সিজন, তাই আর কি খাওয়া দাওয়ার পরে একটু আম কেটে নিলে কিন্তু মন্দ হয় না।
হ্যাঁ তো যা খা।
যতক্ষণ তুমি না যাবে ও ততক্ষণ বাবিন আয়।
আমার আর কৃষুর মোটামুটি সব ফল পছন্দ হলেও কৃষুর বাবার কিন্তু হাতে গোনা দু একটা ফলই পছন্দর, তার মধ্যে আম হলো অন্যতম। আমাদের বাড়িতে যেহেতু প্রচুর আমের গাছ রয়েছে, তাই আম না কখনো কিনে খেতে হতো না। আর যখন মা বা বড়মা আম কেটে দিত, আমি শুধু অপেক্ষা করতাম আমের আটি খাওয়ার জন্য। আমের ওই টুকরোর তুলনায় আমের আটি খেতে যে আমি কি ভীষণ পছন্দ করি সেটা বলার মতন না। কৃষু যে কত রকমের দুষ্টুমি করে সেটা আজকের ভ্লগটাই বুঝতে পারবে। এই যে দেখো, আলমারির দরজা খুলে আলমারির ভেতরে গিয়ে বসে রয়েছে, আবার যেই না আমাকে দেখেছে অমনি লুকিয়ে পড়ছে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, একটা দারুণ জিনিস দেখাই। কৃষু অফ টাইমে কি করে চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, ঘেমে নিয়ে এখানে শুয়ে রয়েছে, কেন ঘরে বিছানায় জায়গা হচ্ছে না? এখানটা ভালো লাগে? আসো আসো। ঘেমে স্নান করে গেছে, তাও এখানটায় শুয়ে রয়েছে। আমি দেখছি কি চুপচাপ কোথায় কোথায় কোথায়, দেখি এখানে জামা কাপড় বালিশের মাঝখানে এসে শুয়ে রয়েছে। এখানে ভালো লাগছে? উমা, ই বাবা, তুই তো স্নান করে গেছিস, দেখো ছেলের কাণ্ড।
বিকেলবেলা ছাদে আসাটা এখন প্রায় আমাদের নিয়মের মধ্যেই চলে এসেছে। আজকে আবার হাতে করে একটা বিস্কুট নিয়ে এসেছে। আর বাচ্চাদের কি বলবো, যত পরিষ্কার জায়গায় খেলতে দেওয়া হোক না কেন, যেখানেই একটুখানি নোংরা দেখবে সেখানে একবার হলেও ওদের ঢুকে দেখতে হবে যে কি চলছে এখানে। যখন আমি প্রথম প্রথম গুজরাটে মানে আমেদাবাদে এসেছিলাম, তখন এখানে এসে দেখতাম প্রায় প্রত্যেকটা বিল্ডিংয়ে জলের পাইপলাইনের পাশে একটা হলুদ রঙের পাইপলাইন রয়েছে। দেখে ভারী অবাক হতাম যে এটা কিসের পাইপলাইন। পরে জানতে পারলাম এটা হলো গ্যাসের পাইপলাইন। মানে এখানে প্রায় 75% বিল্ডিংগুলোতে সিলিন্ডারের পরিবর্তে গ্যাসের পাইপলাইনটাই বেশি ইউজ করা হয়। তবে কিছু পুরনো বিল্ডিং, পুরনো সোসাইটি, যেরকম আমাদের সোসাইটিতে এখনও কিন্তু গ্যাসের পাইপলাইনের জন্য সবাই প্রস্তুত না। গ্যাসের পাইপলাইন যে কোনো সোসাইটিতে আনার জন্য সোসাইটির প্রত্যেকটা মানুষকে একটা কনসার্ন পেপারে সাইন করতে হয়, তারপরেই কিন্তু সিলিন্ডারের পরিবর্তে গ্যাসের পাইপলাইন যে কোনো সোসাইটিতে দেওয়া হয়। তো যাই হোক, এখানে প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা চিন্তা নিয়ে রয়েছে, তাই আর কি আমাদের সোসাইটিতে গ্যাসের পাইপলাইন নেই। তবে এখানে কিন্তু গ্যাসের পাইপলাইন আজ থেকে 10-12 বছর আগে থেকেই চালু হয়ে গেছে। সন্ধেবেলায় একটুখানি বেরিয়েছিলাম আমরা, একটা দোকানে যাব, মানে আমাদের সোসাইটির সামনেই একটা দোকান রয়েছে, সেখানে যাব। অনেক দিনের একটা পেন্ডিং কাজ যেটা করাই হচ্ছে না, তাই আজকে ভাবলাম হাতে সময় সুযোগ দুটোই রয়েছে, তাই আর কি চলে আসি। আসলে এমন কিছুই না, আমাদের যে ইউটিউবের সিলভার প্লে বাটনটা রয়েছে সেটাকে একটুখানি বাধাই করব, যাতে করে খুব একটা নষ্ট না হয় আর খুব একটা ধুলোবালি না জমা হয়।
আর এই ফটো ফ্রেমের দোকানটায় কত রকমের ঠাকুরের মূর্তি সুন্দর করে বাধাই করা রয়েছে। এই যে দ্বারকাধীশের মূর্তিটা, এটা কি সুন্দর লাগছে তাই না? দেখতে দেখতে আমাদের সিলভার প্লে বাটনটা কিন্তু বাধাই করা হয়ে গেছে। আজকে আর রাস্তায় বেরিয়ে এদিক ওদিক একদমই যাইনি, শুধুমাত্র গিয়েছিলাম এই ফটো ফ্রেমের দোকানে, তো সেটা করেই চলে এসেছি বাড়িতে। সন্ধে হতে না হতেই বেশ খিদে কিন্তু পেয়ে গেছে। কালকে একটু রিলায়েন্সে গিয়েছিলাম, তো সেখান থেকে নিয়েছিলাম এই বাঙালি মিক্সচার চানাচুরটা। জানি না, লেখা তো রয়েছে বাঙালি মিক্সচার চানাচুর, এটা যে খেতে আদেও বাঙালির চানাচুরের মতন হবে কি না সেটা নিয়ে সন্দেহ রয়েছে। যাই হোক, একটুখানি মুড়ি মাখাবো ভেবেছি। আর মুড়ি মাখাতে একটুখানি আদা কুচি, একটুখানি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল থাকবে না তা কি কখনো হতে পারে? তার সাথে আমি সামান্য পরিমাণে চাট মশলা আর একটুখানি পরিমাণে চানাচুর অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কৃষু বারবার দেখার চেষ্টা করছে যে মা এখানে কি কাজকর্ম করছে। এই যে সন্ধে সন্ধেবেলায় 2 কাপ চা আর একটুখানি মুড়ি মাখা নিয়ে বসে পড়েছি। আর যেই না কৃষু দেখেছে মুড়ি মাখা, ব্যাস অমনি ওকে চলে আসতে হয়েছে। ও না আসলে চানাচুর খুব একটা পছন্দ করে না, তবে মুড়ি খেতে ভীষণ পছন্দ করে। দাঁড়াও ওকে একটু আলাদা করে বাটিতে দিয়ে দিই। যদিও আলাদা করে বাটিতে দিলে খুব একটা খাবে না, ঠিক আমাদের কাছে ঘুরে ফিরে চলে আসবে, আর আমরা যেই বাটি থেকে খাবার খাচ্ছি সেটা থেকেই খাবার খাবে। আর এখানে আমাদের সিলভার প্লে বাটনটা যেখানে ছিল সেখানেই কৃষুর বাবা আবার সুন্দর করে লাগিয়ে দিচ্ছে।
কোথায়? ওই যে একটা ককরোচ এসছে, এটাকে কৃষু তাড়াচ্ছে, তাড়াও দেখি। ওরে বাবা, আরেকবার করো দেখি। এটা হাততালি দিয়ে হুস হুস করো, বলো হাতটা।
আরে তাড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে।
তোমারই মতন ভীতু হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার স্কিন কেয়ার ডান। আর কালকে সকালের জন্য একটুখানি ছোলে ভাটুরের প্রিপারেশন করে রেখেছি, মানে ছোলা ভিজিয়ে রেখেছি, কালকে সকালে বানাবো। কৃষুরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে যেতে কিন্তু ভুলো না। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ঝলমলে ভিডিওতে। Bye bye, good night and take care. দিনে জানলাম খোকা বড় ধন।
কালকে আবার ছাদে নিয়ে যাব, কালকে ছাদে নিয়ে যাব, ঠিক আছে? না না আমার বাবাটা তো।
আমার সোনাটা, সোনা ঘুমলো, পাড়া জুড়লো, বড়ে গিয়ে দেশে। বন্ধ, এই ক্যামেরা বন্ধ। এই বলো বাই বাই করে দাও। নখগুলো কালকে কাটতে হবে বাবা। চলো, গুড নাইট।